কার কার কম্পিউটার অন হলে এরকম প্রচুর ডলার দেখায়, দেখেন কম্পিউটার অন করার পরেই এরকম ডলার আসতেছে। তো এই ডলার কী জন্য আসতেছে সেটা আমাদের দেখতে হবে। আমরা জাস্ট এখানে একটা হার্ড ডিস্ক চেঞ্জ করছি। হার্ড ডিস্ক চেঞ্জ করার পর পরই আমাদের এরকম আসতেছে, মনে হয় র্যামের কোনো প্রবলেম আছে। তো আমরা র্যামটা খুলে দেখব যে ডলারগুলো যায় কিনা।
ইয়াটা কখন বলি
আমাদের তো এই ডলার দরকার নেই। ওকে,
অফিসেরটা
পিসিটা অফ করতেছি। অফ করার পর আমরা এখন এই যে র্যামটা আছে,
হুম
র্যামটা খুলে
কিল মুভিটা দেখছিস কিল?
ওকে র্যামটা খুলে ওয়াশ করে তারপরে দেখতে হবে, দেখা যাক ডলার আসে কিনা। এখন এখন তো ডিসপ্লেও আসতেছে না। ওকে, তো পোর্ট চেঞ্জ করে দেওয়ার পরে ডিসপ্লে আসতেছে না, তো আবার আমরা পোর্ট চেঞ্জ করি। তো আমরা অলরেডি র্যাম পরিষ্কার করে এখন প্রথম যে স্লটে ছিল সেই স্লটে র্যামটা লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে এখন কিন্তু উইন্ডোজ ওপেন হচ্ছে প্রপারলি, দেখেন। তো এটাতে মূল প্রবলেম হচ্ছে যে এটার যে ল্যান পোর্ট আছে, ল্যান পোর্টটা কাজ করতেছে না। তো আমরা অন্য একটা হার্ড ডিস্ক সে উইন্ডোজ দিয়ে দেখলাম যে এটা আসলে পায় কি না, সেটাই দেখার বিষয়। আমরা এখানে যেহেতু লাইট জ্বলতেছে না, মনে হচ্ছে যে পাবে না। ওকে, ল্যান পোর্ট লাগানোর সাথে সাথে কিন্তু লাইট জ্বলার কথা, বাট এটাতে কিন্তু কোনো লাইট জ্বলতেছে না। তো তারপরে আমরা উইন্ডোজটা ওপেন হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো প্রকার আমাদের নেটওয়ার্কের কোনো সাইন নাই, দেখতে পাচ্ছেন এখানে। তো যেহেতু এইখানে আমাদের এই পোর্টের মধ্যে জ্বলতেছে না, লাইটটা জ্বলতেছে না, সেহেতু আমাদের এটা এক্সট্রা একটা ল্যান পোর্ট ইউজ করে পরে চালাইতে হবে আর কি। এটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। ওকে, ধন্যবাদ। এখানে একটি ফুজিৎসু মেশিন দেখতে পাচ্ছি, দেখেন ফুজিৎসু। তো ফুজিৎসু মেশিনটার পাওয়ার দেওয়ার সাথে সাথে কি হয়, পাওয়ার দিলাম, দেখেন ফ্যানের পাওয়ার এত পরিমাণ বেশি, তো এটা এখন আবার কমে গেছে, মনে হয় ডিসপ্লে আসছে। এটা সাধারণত ব্যাটারিটা ডাউন হয়ে গেলে এরকম হয়, সম্ভবত ডিসপ্লে এবার চলে আসছে। হ্যাঁ, এই যে ডিসপ্লে চলে আসছে। ওকে, তো এটা কি কারণে এরকম হয় সেটা আমি দেখাচ্ছি। এটা দেখেন, এই যে বায়োস ব্যাটারিটা, এটা যে বায়োস ব্যাটারি আছে, এই বায়োস ব্যাটারি ডাউন। ওকে, আমরা বায়োস ব্যাটারিটা একটা মিটার দিয়ে মাপতেছি, টু পয়েন্ট সিক্স ফাইভ, যেটা হওয়ার কথা minimum two point eight, three ভোল্টের ব্যাটারি। তো এটা আমরা যখন রিসেট করে দিছি, রিসেট করে দেওয়ার পর পরই ডিসপ্লে চলে আসছে। আদারওয়াইজ এটা কিন্তু প্রচুর স্পিডে ফ্যান ঘুরে। আমাদের এখানে সেম আরেকটা মেশিন আছে, এই যে এটা, এটা কিন্তু সেম প্রবলেম, কিন্তু এটা প্রবলেমটা সলভ হচ্ছে না। তো আমরা যেহেতু পাশাপাশি দুইটা মেশিন পাইছি, তো আমরা এখন চেক করতে পারবো আসলে ওইটার কি প্রবলেম। ওকে, তো আমরা একটু চেক করে দেখবো যে ওইটার প্রসেসরটা ভালো আছে কিনা। তো দেখেন এখানে সেম পিসে আরেকটা নিছি, এখন পাওয়ার দিতেছি। দেখেন পাওয়ার দেওয়ার পরে কি পরিমাণ প্রেসারে এখানে ফ্যানটা ঘুরতেছে, কিন্তু ডিসপ্লে নেই। ওকে, ওইটা কিন্তু সেম, বাট এটা আমরা বায়োস ব্যাটারি, তারপরে হচ্ছে র্যাম, এগুলা চেক করেও কোনো সলিউশন পাই নাই। তো আমরা এখন দেখব যে আমাদের এই র্যাম, তারপর হচ্ছে প্রসেসর, এগুলা ভালো আছে কিনা। যেটার মধ্যে ভালো আছে সেটার মধ্যে আমরা এখন ট্রাই করে দেখব। তো আমরা এখন এটার প্রসেসর নিয়ে আমরা ওইটাতে চেক করতেছি যে আসলেই প্রসেসরের প্রবলেম কিনা বা অন্য কোনো প্রবলেম কিনা। দেখেন পাওয়ার আসছে এবং ফ্যান ডাউন হয়ে গেছে, ডিসপ্লেও আসছে। তার মানে প্রসেসরে কোনো প্রবলেম নাই, প্রসেসর ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম, প্রসেসর ঠিক আছে। ওকে, আবার পাওয়ার দিই, ডিসপ্লে আসছে।
আমি তো আপনার দিকে তো আপনার আমাকে কি কোনো টাকা দিছে?
ওকে,
টাকা দিলে তো আপনার কাছে করবো।
অন হয়ে গেছে, তার মানে প্রসেসরের প্রবলেম নাই।
টাকা নিয়ে তারপর দি ও ম্যানেজ করে।
আমরা র্যামটাও চেক করে দেখব।